নমস্কার, Sarkari Job Mart চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা কর্মী পদে আবারও একটি চাকরির বিজ্ঞপ্তি বেরিয়ে গেছে। এখানে প্রচুর শূন্য পদে আশা কর্মী পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। আপনারা যে আশা কর্মী পদে আবেদন করতে চাইলে পুরোপুরি ভিডিওটা অবশ্যই আজকের দেখবেন। আমি ভিডিওতে সমস্ত বিষয় আজকের ভিডিওতে আমি ভিডিওতে সমস্ত বিষয়টা আপনাদেরকে জানিয়ে দেবো। আর অবশ্যই Sarkari Job Mart চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অল প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আশা কর্মী পদে নিয়োগের জন্য যে বিজ্ঞপ্তি জারি হয়েছে সেখানে যোগ্যতা সহ ফর্ম পূরণের বিষয়টি আমি দেখিয়ে দেবো এবং আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কোথায় আশা কর্মী পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি হয়েছে। এখানে প্রচুর শূন্য পদে বেরিয়েছে, প্রত্যেকটি ব্লক অনুযায়ী বেরিয়ে গেছে। তো আপনারা আবেদন করতে হলে প্রথমে আপনাদেরকে ফর্ম পূরণ করতে হবে, যেখানে আপনারা সাব সেন্টারের নাম, এই ফর্মটি আপনারা পূরণ করবেন। ফর্মটি পূরণ করতে হবে আপনাদেরকে, সাব সেন্টারের নাম লিখে দেবেন, তারপরে মহকুমার নাম লিখে দেবেন, আবেদনকারীর নাম, মহকুমা, স্বামীর নাম, পিতার নাম লিখতে হবে। সাধারণ বসবাসের ঠিকানা লিখে দেবেন, গ্রাম, থানা, পোস্ট, জেলা, পিন নম্বর, যোগাযোগ নম্বর, টেলিফোন নম্বর, মোবাইল নম্বর দেখতে হবে। উপস্বাস্থ্য কেন্দ্রের নাম দিয়ে দেবেন। বৈবাহিক স্থিতি কী রয়েছে, আপনি বিবাহিত না বিবাহ বিচ্ছিন্ন না বিধবা, সেটা টিকমার্ক করবেন। সাব সেন্টার হতে আপনার যে বাড়ি, সে বাড়ির দূরত্ব কত কিলোমিটার সেটা লিখে দেবেন। নিজের সচিত্র পরিচয়পত্র নম্বর, যেটা ভোটার কার্ডের নম্বর লিখে দেবেন। এসসি এসটি হলে তার সার্টিফিকেট নম্বর দেবেন, রেশন কার্ডের নম্বর দেবেন এবং ভোটার লিস্ট অনুসারে আপনার নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, অংশ নম্বর, ক্রমিক নম্বর বসিয়ে দেবেন। আর যদি স্বামী জীবিত থাকে তাহলে স্বামীর নাম, বিধানসভা কেন্দ্রের নাম, অংশ নম্বর, ক্রমিক নম্বর। আর যদি বিধবা হন সেক্ষেত্রে আপনার পিতার নাম, বিধানসভা ক্ষেত্রের নাম, অংশ নম্বর, ক্রমিক নম্বর দিতে হবে। বিবাহ বিচ্ছিন্ন হয়ে থাকলে আপনার নাম, বিধানসভা কেন্দ্রের নাম, বিবাহ বিচ্ছিন্ন হয়ে থাকলে পিতার নাম, বিধানসভা কেন্দ্রের নাম, অংশ নম্বর, ক্রমিক নম্বর দিতে হবে। এবার আপনার শিক্ষাগত যোগ্যতার বিবরণ, মাধ্যমিক বা সমতুল পরীক্ষার বিশদ বিবরণ দিতে হবে। পরীক্ষার নাম মাধ্যমিক লিখবেন, বোর্ডের নাম লিখবেন, পরীক্ষায় কোন বছর বসেছিলেন, মোট নম্বর কত, প্রাপ্ত নম্বর কত পেয়েছিলেন, শতকরা পার্সেন্টেজ আপনাকে দিতে হবে। উচ্চশিক্ষাগত যোগ্যতা যদি থেকে থাকে, উচ্চ মাধ্যমিক, স্নাতক বা স্নাতকোত্তর, সেগুলো আপনি এখানে লিখে দেবেন। এই ফর্মের সঙ্গে যে সমস্ত ডকুমেন্টস আপনাকে দিতে হবে, ডকুমেন্টসগুলো অবশ্যই আপনি সেলফ অ্যাটেস্টেড করে দেবেন, নিজের একটি স্বাক্ষর করে দেবেন জেরক্স করে। যেটা হলো অ্যাডমিট কার্ডের জন্য আপনার রঙিন পাসপোর্ট ছবি লাগবে, একটি ফর্মে চিঠি দেবেন, একটি খামে ভরে দেবেন, 5 টাকার ডাকটিকিট সহ নিজের নাম ঠিকানা লেখা একটি খাম দেবেন। মাধ্যমিক বা সমতুল পরীক্ষার অ্যাডমিট কার্ড, বয়সের প্রমাণ, মাধ্যমিক বা সমতুল পরীক্ষার মার্কশিট লাগবে, ভোটার সচিত্র পরিচয়পত্র আপনার লাগবে বা রেশন কার্ড লাগবে, এসসি এসটি হয়ে থাকলে তার শংসাপত্র লাগবে, স্বনির্ভর গোষ্ঠী প্রশিক্ষণপ্রাপ্ত দায় লিঙ্ক ওয়ার্কার হলে তার শংসাপত্র লাগবে, ভোটার তালিকার অংশ নম্বর, ক্রমিক নম্বরের প্রত্যয়িত নকল আপনাদের জেরক্স লাগবে, উচ্চশিক্ষাগত যোগ্যতা থাকলে তারও নকল বা শংসাপত্র আপনি দিয়ে দেবেন। সমস্তটাই দিবেন আপনি জেরক্স করে এবং জেরক্সের উপরে আপনি সিগনেচার করে দেবেন। ঘোষণা আপনি পড়ে এখানে স্বাক্ষর আপনি করে দেবেন।
আবেদনপত্রটি যদি সঠিকভাবে পূরণ না করেন তাহলে আবেদনপত্র কিন্তু বাতিল হতে পারে, তা আপনি দেখে পূরণ করবেন। এরপর আশাকর্মী পদে আবেদনের জন্য আপনার যে যোগ্যতা বা শর্তাবলী যেগুলো চেয়েছে, এখানে শুধুমাত্র বিবাহিত, বিধবা বা আদালত কর্তৃক যে ডিভোর্সি তারাই কিন্তু আবেদন করতে পারবেন, শুধুমাত্র মহিলারাই। এবং যে স্থানে আবেদনপত্র বেরিয়েছে সেই স্থানের স্থায়ী বাসিন্দা আপনাকে হতে হবে। তার প্রমাণস্বরূপ আপনাকে ভোটার তালিকা অনুসারে এপিক কার্ড বা রেশন কার্ডের নকল জমা দিতে হবে। আর যদি বাসস্থান আপনি পরিবর্তন করেন তাহলে পারিবারিক যোগসূত্র আপনাকে যাচাই করা হবে। আর বয়স এখানে চেয়েছে 1/1/2025 অনুযায়ী 30 থেকে 40 বছরের মধ্যে, 30 বছর থেকে 40 বছরের মধ্যে বয়স হতে হবে। যেখানে এসসি এসটি যা বয়সের ছাড় পাবেন 22 থেকে 40 বছর হলে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে মাধ্যমিক বা সমতুল পরীক্ষা অবতীর্ণ হতে হবে। মাধ্যমিক বা তার সমতুল্য পরীক্ষা যদি ফেলও করে থাকেন আবেদন করতে পারবেন। আর যদি আপনি উচ্চশিক্ষাগত যোগ্যতা থাকে আবেদন করতে পারবেন, কিন্তু মাধ্যমিকের এখানে নাম্বারই বিবেচিত হবে। আর স্বনির্ভর গোষ্ঠীর সদস্য, দায়, লিঙ্ক ওয়ার্কার হলে আপনি শংসাপত্র দিলে আগে বিবেচিত হবেন। এখানে অনেকগুলি ব্লকে বেরিয়েছে শূন্যপদ, তো আপনারা প্রত্যেকটি ব্লক দেখে নেবেন। আমি আপনাদেরকে এক এক করে বলে দিচ্ছি। এখানে আবেদনের শেষ সময়সীমা হচ্ছে 2 সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে, চলবে 15ই অক্টোবর। দেখুন, হুগলি জেলার যে সমস্ত ব্লকে বেরিয়েছে আমি বলে দিচ্ছি। হুগলি জেলার বেরিয়েছে পোলবা দাদপুর ব্লকে বেরিয়েছে, চণ্ডীতলা 1 নম্বর ব্লকে বেরিয়েছে, চণ্ডীতলা 1 নম্বর ব্লক। এরপর জঙ্গিপুর 1 নম্বর, জঙ্গিপাড়া ব্লকে বেরিয়েছে হুগলি জেলার জঙ্গিপাড়া ব্লক। চণ্ডীতলা 2 নম্বর ব্লকে বেরিয়েছে হুগলি জেলার চণ্ডীতলা 2 নম্বর ব্লক। যে সমস্ত ব্লকগুলির নাম বললাম আপনারা সে সমস্ত ব্লকের যদি বাসিন্দা হয়ে থাকেন অবশ্যই আপনারা আবেদন করে নেবেন। হুগলি জেলার বেরিয়েছে আশাকর্মী পদে নিয়োগের জন্য বিজ্ঞপ্তি, যেটা হচ্ছে 15ই অক্টোবর পর্যন্ত আবেদন চলবে। আপনারা আবেদন করতে চাইলে লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে থাকবে, সেখান থেকে গিয়ে আপনারা অফিসিয়াল নোটিফিকেশনটা এবং ফর্মটা ডাউনলোড করে আবেদন করে নেবেন। যারা জানেনি ভিডিও তাদের মধ্যে অবশ্যই শেয়ার করে দেবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।